আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। নতুন একটি মেডিসিন নিয়ে আপনার সাথে হাজির হয়েছি, সেটার নাম হচ্ছে রিলাক্সো, যেটার গ্রুপ নাম হচ্ছে ডেট্রোলিন সোডিয়াম ইউএসপি। এটি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত ব্যথানাশক একটি মেডিসিন। আজকে আমরা এই রিলাক্সো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। রিলাক্সো টোয়েন্টি ফাইভ ক্যাপসুল, প্রতিটি ক্যাপসুলে রয়েছে ডেন্ট্রোলিন সোডিয়াম পঁচিশ মিলিগ্রাম ইউএসপি। এটি সাধারণত বেদনাদায়ক খিঁচুনি উল্লেখযোগ্য নিরাময় করে, সেবা গ্রহণের প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, খিঁচুনি সংক্রান্ত জটিলতা থেকে সন্তোষজনক ফলাফল দেয় যা রোগী নিজে অনুভব করতে পারে। এটি সাধারণত বিভিন্ন ধরনের মাংসপেশিতে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, মাজায় ব্যথার জন্য যাদের রোগের সমস্যা রয়েছে তারা এটা অবশ্যই সেবন করতে পারেন এবং উপকার পাওয়া যাবে। এটি সাধারণত প্রথমে দিনে পঁচিশ মিলিগ্রাম দুইবার রোগীর প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। দিনে সর্বোচ্চ চারশো মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা যায়। যেহেতু লিভারের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কার্যকারিতা পাওয়া না গেলে বন্ধ করে দিতে হবে। বিপজ্জনক কাজ যেমন গাড়ি চালানোর মতো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা যাবে না। নিদ্রা আনয়নকারী ওষুধের সাথে এটা সেবন করা যাবে না। আলোক সংবেদনশীলতা তৈরি হতে পারে বলে সূর্যরশ্মি এড়িয়ে চলতে হবে। কারো কারো ক্ষেত্রে মারাত্মক বা মারাত্মক নয় এমন ধরনের যকৃত সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। এটি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের পতাক। প্রতিটি বক্সে রয়েছে পঞ্চাশটি করে ক্যাপসুল, প্রতিটির দাম দশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।